ভালো আছে তো? কি মাছ আছে একটু দেখানো যাবে না? যদি মাছের অসুবিধা হয় দেখাতে হবে না, দেখানো যাবে?
দেখানো গেলে দেখাও একটু, দেখি কি কি মাছ আছে।
ঠিক আছে। দেখুন বন্ধুরা গ্লাস কাপ, ওরে বাবা কি সুন্দর মাছ। দেখুন এই চারা মাছ যাদের দরকার, তুমি নামিয়ে দাও, নামিয়ে দাও, মাছের যেন ক্ষতি না হয়, কোনো ক্ষতি যেন না হয়।
একদম চারা মাছের বাচ্চা। হ্যাঁ, বেশিক্ষণ ওতেও একই, ওটাতেও একই নাকি?
না না না, সব ওই আলাদা আলাদাভাবে ইয়ে হয়। আর দেখুন এইখানে এই রাত্রেবেলা দেড়টার সময়, দেড়টা বাজে এখন, দেড়টা দুটো বাজে, তো এই জায়গায় এই মার্কেটটা বসে। এত সুন্দর একটা মার্কেট রাজেন্দ্রপুর মাছ মার্কেট, আমি দেখে খুশি হয়ে যাই। আমি যার জন্য বনগাঁ থেকে বাইকে করে এখানে এসেছি এই মার্কেটের ভিডিও করার জন্য। সবথেকে বড় বিষয়, এই মার্কেটের ভিডিও না করলে আমার মনটা খুশি হয় না। আর কাকা বসে আছে, কাকার সঙ্গে কালকে পরিচয় হয়েছিল। ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন তো? হ্যাঁ, আমি কি কোনো খারাপ ব্যবহার করেছি? তাহলে এই যে দাদা, দাদা কি মাছ আছে বলো, ভালো আছো? গ্লাস কাপ আছে? গ্লাস কাপ দেখানো যাবে না? দরকার নেই, তোমার মাছ যেন কোনো, আচ্ছা ঠিক আছে, তোমার দেখাতে হবে না। দেখুন এত সুন্দর একটা, এত বড় মাছের মার্কেট রাজেন্দ্রপুর চারা মাছের মার্কেট, এত সুন্দর একটা মার্কেট আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি, সেটা আমার কাছে অনেক বড় বিষয়। এবং সব মানুষের যেন আমার এই ভিডিওর মাধ্যমে সব মানুষের যেন মাছে যেন আরও অর্ডার বেশি বাড়ে, এটা আমার সবথেকে বড় ইয়ে, ঠিক আছে। এবং আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। দেখুন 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 মাছ দেখুন, মাছ দেখুন, দেখুন মাছ দেখুন, কত বড় বড় চারা। এগুলো কি রুই মাছ? গ্লাস কাপ, দেখুন গ্লাস কাপের চারা, দেখুন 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 দারুণ চারা।
দারুণ চারা।
এই দেখুন, এই দেখুন, দেখুন পুরো মার্কেটটা আপনাদের সামনে তুলে ধরতে পারছি, এটা আমার কাছে অনেক বড় একটা বিষয়। আর মানুষের এত ভালোবাসা মানে আমি বলে বোঝাতে পারবো না। এই দেখুন পুরো মার্কেটটা আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরেছি, এটা আমি এর থেকে আর কি করতে পারবো। আমি এখন বেরিয়ে যাব, আমি এখন বনগাঁর উদ্দেশ্যে রওনা দেব।